শিং কত?
দুইশো টাকা কেজি।
দুইশো টাকা কেজি। খানাবাড়ি বাজার, সবজি বাজারের পাশেই মাছের বাজার। আমি মাছের বাজার থেকে আপনাদেরকে মাছের মূল্য জানিয়ে দেব। পাঙ্গাস কত করে?
ষাট ষাট ষাট।
একশো ষাট। আর একশো ষাট টাকা কেজি বিক্রি করা হইতেছে পাঙ্গাস মাছ। তেলাপিয়া তেলাপিয়া বড় কত কেজি বেচা হইতেছে?
দুশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা, দাম বেশি। আর পাঙ্গাস
সত্তর টাকা, সত্তর টাকা একশো।
একশো সত্তর। এরপরে এরপরে
হ্যাঁ, দুশো বিশ।
এরপরে দুইশো বিশ। কত করে বেচেছেন?
চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ। নলা কেজি কত বেচতেছেন?
দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
চিংড়ি কেজি কত বেচতেছেন?
এক হাজার টাকা।
এক হাজার টাকা। আর রুই মাছ?
রুই মাছ তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা। আর এটা এটা কি
বলে
ব্রিকেট?
ব্রিকেট কত?
এই তিনশো।
ব্রিকেট কত?
তিনশো।
তিনশো।
হ্যাঁ, ওই আমার মাথা।
শিং মাছ কেজি কত বেচতেছেন?
কেজি মেজি না, খাওয়া হয়েছে।
আপনার বাড়ি ইয়া নিজের পুকুর থেকে নিয়ে আসছেন নাকি?
না না, খাদের বিলের মাছ।
খাদের। চাইতেছেন এটি?
আছে আমার তো আনছি।
কত দাম একটা বলবেন না?
সবই সব আরে না ওটা ভাত বারো পনেরোশো টাকা।
বারো পনেরোশো টাকা।
বারো পনেরোশো টাকা।
শিং মাছ কেজি কত বেচতেছেন? আটশো টাকা কেজি।
বিলের মাছ।
শিং মাছ। আর চিংড়ি?
চিংড়ি বাগা দিছি পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা বাগা।
কেজি সাতশো।
কেসকি মাছ কেসকি কেজি কত বেচতেছেন?
রিতা দিচ্ছে, রিতা নাই আবার বুঝতে বলবে।
কেজি কত বেচতেছেন?
একবার চারশো।
চারশো টাকা কেজি। কেসকি মাছ। মলাই কেজি কত?
তিনশো টাকা দাদা।
তিনশো টাকা।
মাথায়।
পাবদা কেজি কত?
আপনার চারশো টাকা কেজি দাদা।
চারশো টাকা কেজি। আর বজরি মাছ?
ছয়শো টাকা।
বজরি ছয়শো।
কম হচ্ছে।
হ্যাঁ বকো, দরজা কত করে?
হ্যাঁ হ্যাঁ,
ব্রিকেট কত বেচা হইতেছে?
ভাই তিনশো টাকা কেজি ব্রিকেট, ব্রিকেট মাছ।
তিনশো টাকা কেজি।
পাঁচ কেজি ছয় কেজি একটা কাতলা আছে, পাঁচ কেজি ছয় কেজি দেখছে।
পাঁচ কেজি ছয় কেজি হইব না?
ডিম ছাড়া একবারে একটা জেতা কাতলা।
পাঁচ কেজির উপরে হইব। পাঁচশো টাকা কেজি। গরু গোস্ত কত টাকা কেজি বিক্রি করতেছে? সাড়ে সাতশো। আছে আলহামদুলিল্লাহ ভালো। রোজার মধ্যে কত করে বিক্রি করছে? এ দাম ওই সাড়ে সাতশো করে বেচতেছেন না?
সাতশো।